বন্ধুরা দেখুন, আজকে মাছ ধরে নিয়ে এসেছি ছিপ দিয়ে। কত বড় দেখুন মাছটা। এটার নাম হচ্ছে, এটা হচ্ছে রূপচাঁদা আর এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা। দেখুন এই মাত্র ধরে নিয়ে আসলাম, কিন্তু আপনাদের দুঃখের বিষয় মাছ ধরাটা দেখাতে পারলাম না বসে দিয়েই। দেখুন কত বড় রূপচাঁদা, দেখেছেন? 4 থেকে 5 কিলো ওয়েট দেখুন। আর এই যে পাঙাশ ট্যাংরাটা, এটা প্রায় 3 কিলো ওয়েট একটা পাঙাশ ট্যাংরা। দেখুন কত বড় মাছ, দেখুন দুটোই দেখুন, দেখেছেন? একেবারে জ্যান্ত, ছিপ দিয়ে ধরা। দেখুন এবার কাটছি, দেখুন কাটতে গিয়ে আমরা হিমশিম খেয়ে গেছি, দুজন মিলে কাটছি, ঠিক আছে? পাঙাশ ট্যাংরাটা দেখুন কাটতেই পারছে না বাবা। দেখুন এবার কাঠ নিয়ে এসছে, কাঠ দিয়ে কাটছি, তাছাড়া কাটাই যাচ্ছে না। দেখুন আর মাছের আঁশটা ছাড়িয়েছি, দেখুন এই দেখুন কত বড় মাছ, দেখুন অনেক বড় মাছ। হ্যাঁ, এই যে আমি হাতে নিয়ে উঁচু করে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, দেখেছেন? উনি কামড়ে দিল, দেখে বাবারে কামড়ে দিল। এই দেখাও, দেখাও একটু দাঁতটা দেখাও সবাই বন্ধুদের, একটু দাঁতটা একটু দেখাও। দাঁড়ান আপনাদের দাঁতটা দেখাচ্ছি মাছের, দেখুন পুরো পিরানা মাছের মতো। দেখুন এই হচ্ছে রূপচাঁদা, পুরো মানুষের মতন দাঁত, দেখেছেন? দেখেছেন? কামড়ে দিয়েছে দেখুন আঙুলটায়। তারপরে আঁশটা ছাড়াচ্ছি, এরপরে পাঙাশ ট্যাংরা মাছটা এখনও কাটা হয়নি, হিমশিম খেয়ে যাচ্ছে। আমার আঙুলটা কে কামড়ে দিয়েছে, যন্ত্রণা করছিল, কি বলবো। হবে না, ও কাটা যাচ্ছেই না মোটে। আর আমরা তো সবসময় মাছ কাটিও না, না? দেখুন বাবা, এই বটির কাজ না। দাও কাঠটা দিয়ে মারো। মারছি আমি, দাও। তারপরে আমি মেরে কেটে দিলাম, কেটে গেল। ব্যাস। এবার দেখুন কাঠ ছাড়া উপায় নেই, একটা কাঠ নিয়ে এসেছি কাটার জন্য। এক পারি, 2 3 4 5 6 7 8। দেখুন এই রূপচাঁদা মাছটি আমাকে কামড়েছে, দাঁত পুরো মানুষের মতো। দেখুন কামড়ে দিলে পুরো আঙুল আমার থেতলে গেছিলো। আর এদিকে পাঙাশ ট্যাংরা মাছটা কাটতেই পারছে না, কিভাবে কাটবে। কিন্তু এই আমি কেটে দিচ্ছি, দাঁড়াও। শেষ পর্যন্ত আমিই নিলাম, নিয়ে এবার আমারই কাটতে হবে।
এইভাবে বটিটা বসি, দেখুন কত বড় মাছ, কাটতে ভীষণ অসুবিধা হচ্ছিল। 1-1.5 ঘন্টা ধরে কেটেছি জানেন মাছ দুটো। এই দেখুন কতটা হাডি ওর মাথা। এই কেটেই ফেলেছি, এবার শেষমেশ কেটেই ফেলেছি। এবার কাটা হয়ে গেল। এটা রূপচাঁদা মাছটা পড়েই আছে, দেখুন জ্যান্ত আছে এখনও। নাও মাথাটা কেটে দিয়েছি, ব্যাস। এবার কেটো তুমি, এবার কেটে নাও, ব্যাস। রূপচাঁদা মাছটা আমারই কাটতে হবে, একটু ছাই মাখিয়ে নিই, ছাই না মাখালে ধরতে পারছি না। দেখুন আঙুলটা জ্বলে যাচ্ছিলো তখন থেকে, কামড়ে দিয়েছিল, তা কি বলবো। আর আঁশ একেবারে গুঁড়ি গুঁড়ি আঁশ তো একটু টাইম লাগছে না। ওদিকে পাঙাশ ট্যাংরা মাছটা আমার প্রায় কাটা হয়ে গেছে। এরপরে এই মাছটা কাটবো রূপচাঁদা। দেখবেন বন্ধুরা কীভাবে কাটবো। দেখুন সেই আঙুলটা জ্বালা করছে এখনও জানতো। দেখুন কাঞ্চিটা নড়ছে, দেখুন কীরকমভাবে, দেখেছেন? হ্যাঁ, এই তো প্রায় হয়ে গেছে পাঙাশ ট্যাংরা। এইবার মাথাটা কাটতে পারবে না। ওই আবার কামড় দিয়েছে আমাকে, আবার কামড়ে দিয়েছে মাছটা, দুবার কামড় দিয়েছে আমাকে। মাথাটা সাইডে রেখে দিয়েছে, পরে কাটবো, আমি কেটে দেবো, ঠিক আছে? দেখতে থাকুন বন্ধুরা। ওই দেখুন মাছেরটা লাফাচ্ছে এখনও রূপচাঁদা। দেখুন মাছটা এবার কাটবো, ছাড়ানো হয়ে গেছে আঁশ আমার। এবার মাথাটা কাটছি, ওই কাঠটা দিয়েই মারছি, কাট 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 কাট, এতটাই শক্ত দেখুন বন্ধুটা, শেষমেশ কেটেই ফেলেছি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এইবার রূপচাঁদা মাছটি কাটবো, দেখতে থাকুন। একটু ছাই মাখিয়ে নিয়ে হাতে নিলাম, ব্যাস। এই দেখুন লাফাচ্ছে, দেখুন ভীষণ বড় মাছ বন্ধুরা, ক্যামেরা এরকম দেখাচ্ছে কিন্তু মাছটা ভীষণ বড়। এই দেখুন কীরকম লাফাচ্ছে এখনও মাছটা, কাটতেই পারছি না, কষ্ট হয়ে গেছে। এত বড় মাছ, বটির উপরে উঠে পড়েছি, এই চলে গেল মাথা। এইবার দেখুন কেটেই ফেলেছি। এটা হচ্ছে মাছের সে মেটো বলে, মেটোটা। এই যে কাটা হয়ে গেছে প্রায়। এই দেখুন মাছের দাঁত, কীরকম দাঁত দেখুন বন্ধুরা। এই মাথাটা কাটাই রিস্ক। আমার আঙুল কাটেনি, আমার কপাল ভালো। দেখুন কাটছেই না, দেখেছেন, কাটছেই না। সেই ওই কাঠটা দিয়েই মারতে হবে আমার। এই, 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 এই কেটে গেছে। এইবার এই কাঠটাই নিয়ে এসেছিলাম বলে অনেকটা কাজে লাগলো, আমি তো এই কাটতেই পারতাম না মাথাটা। দেখুন বন্ধুরা, দেখেছেন? এই দেখুন, তারপর লাস্টে দাঁতটাকে কেটে ফেলে দিয়েছি। দাঁত মানুষের মতন, দেখেছেন? এই দেখুন কত বড় গাদার পিস, দেখেছেন? কত বড় পিস হবে একটা কাটলে। মাঝখান দিয়ে ভাগ করে দিয়ে ছোট করে দিলাম পিসটা। যখন মাছ ধরতে গেছিলাম ভীষণ বৃষ্টি নেমেছিল বন্ধুরা, এর জন্যই দেখাতে পারিনি, দুঃখের বিষয়। আজকে পর্যন্ত এই পর্যন্তই বন্ধুরা, টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।